দোকানে নতুন নতুন রেশমি চুড়ি উঠিয়েছে, দেখতে ভালো লাগছে। অনেকদিন পরে নাবিলার দোকানে আসছে, টাইমেই পাই না আসার। তো অনেক সুন্দর লাগছে, প্রত্যেকটা কালারই চয়েসফুল কালার, প্রত্যেকটা কালার। আবার এই যে নিচে অনেক সুন্দর লাগছে রেশমি চুড়ি, কালারগুলা পরতে অনেক ভালো লাগবে, কারণ আমার খুব ফেভারিট চুড়ি হলো রেশমি চুড়ি। রেশমি চুড়ি দিয়ে সৌন্দর্য রক্ষা করা যায় এবং ভালো লাগে, সব কালার সাথে মিশা যায়, প্রত্যেকটা শাড়ির সাথে মেশা যায়। এই যে টিয়া কালারটা অনেক ফুটে উঠেছে, হলুদ কালারটা অনেক ফুটে উঠেছে, সবুজ কালারটা, লাল, তারপরে সাদা, প্রত্যেকটা কালার কিন্তু চয়েসফুল কালার, দেখতে ভীষণ ভালো লাগছে। এই কালারটা অনেক ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। রেশমি চুড়ি পরা মানে হাতের সৌন্দর্য রক্ষা করা, আমি মনে করি অনেক ভালো, অনেক সুন্দর। দীর্ঘদিন পরে এসছি নাবিলার দোকানে এসে রেশমি চুড়িগুলো সাজিয়েছে, আর লোভ সামলাইতে পারিনি, তার জন্য একটা ছোটোখাটো একটা ভিডিও করে নিলাম। অনেকগুলা লিপস্টিক, নতুন নতুন লিপস্টিক উঠিয়েছে, সুন্দর। ঈদ আসছে, নতুন নতুন কালেকশনগুলা সবগুলাই নিয়ে আসছে, ভালো লাগছে। এখানে কিছুটা নেল পালিশও দেখা যাচ্ছে, কালারফুল নেল পালিশ। যারা যারা নেল পালিশ পছন্দ করে তাদের কাছে আসলে ভালো লাগার কথা। অনেকগুলো ভালো, পুরাটাই ভরা, বিক্রি হয়, অর্ডার দেয়, নেয়, ভালো লাগছে। চুড়িগুলোও ভালো লাগছে, চুড়ির আলনাগুলা ভালো লাগছে দেখতে। ছোটোখাটো একটা ভিডিও করে নিলাম। নাবিলা চলে গেল ডাক্তারের কাছে, আমি এখানে একটা কাজের জন্য বসে আছি, কাজটুকু শেষ করে আমিও চলে যাব। সুন্দর লাগাটাকে সুন্দর বলতে হয়, সবচেয়ে সুন্দর আমার রেশমি চুড়ি।
কেমন লাগছে জানি না, আপনাদের কাছে ভালোই লাগবে। রেশমি চুড়ি যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, অনেক ভালো লাগছে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।